কুম্ভমেলা পূর্ণস্নানে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন বছর আটাত্তরের এক বৃদ্ধ। দুশ্চিন্তা তার স্ত্রী ও পরিবারের লোকেরা। কবে বাড়ি ফিরবেন স্বামী, তার আশার দিন গুনছেন স্ত্রী। মালদা জেলা হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের মালিবাড়ি গ্রামের বাসিন্দা বলদেব সিং, বয়স আটাত্তর। বাড়ি না ফেরা পরিবারের লোকেরা দুশ্চিন্তায় পড়েছেন। স্থানীয় ও পরিবার সূত্রে জানা গেছে, জানুয়ারি মাসের সাতাশ তারিখে পরিবার ও স্থানীয় লোকেদের সঙ্গে ট্রেনে করে প্রয়াগরাজ যায় সে। তারপর চলতি মাসে শনিবার থেকে নিখোঁজ হয়ে যায়। চার দিন ধরে নিখোঁজ হয়ে রয়েছে সে। সেখানকার পুলিশ ও প্রশাসনকে বিষয়টি জানিয়েছেন পরিবার ও সঙ্গের লোকেরা। তার কোনো খোঁজ না পাওয়ায় সকালে বাড়ি ফিরে এসেছেন। এদিকে সকালে বাড়ি ফিরতেই স্বামী বাড়ি না ফেরায় কান্নায় ভেঙে পড়েছেন তার স্ত্রী। নিখোঁজ বৃদ্ধের ছেলে হিরেন সিং বলেন, বাবা সকলের সঙ্গেই সেখানে ছিল। তারপর শুনতে পেলাম শনিবার থেকে তার খোঁজ পাওয়া যাচ্ছে না। তার সঙ্গে লাস্ট আবার শুক্রবার অবধি কথা হয়েছে। যেখানে কোথায় কিভাবে রয়েছে এখনো কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। সবাই বাড়ি ফিরে এসেছে, বড় দুশ্চিন্তায় আছি। দুর্ঘটনায় মারা যায়নি তো আশঙ্কা হচ্ছে।
কোথায় গিয়েছো?
কোথায় গিয়েছিল আপনার স্বামী?
মেলা দেখতে গেছিল।
কোথায়? কুম্ভর মেলা।
হ্যাঁ,
তারপর আসেনি, বাড়ি ফিরেনি?
এইদিকে পিরান কিনতে বলছে, ওইদিকে গেছিল মেলা দেখতে।
বাড়ি ফিরেনি? বাড়ি ফিরেনি?
না গেছে তো কোনে এসেছে, বাড়িতে আসেনি।
কদিন হলো বাড়িতে আসেনি?
দিন হয়েছে বলে বাড়িতে আসে নাই বুড়া।
Bureau report, the United India News.